আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে আপনার যে কোনো সম্পর্ক নষ্ট করার তাবিজ। তো এই তাবিজ দিয়ে আপনি যে কোনো মানুষের সম্পর্ক নষ্ট করতে পারবেন, স্বামী, স্ত্রী, বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকা, যে কোনো মানুষের সম্পর্ক আপনি নষ্ট করতে পারবেন। তো কীভাবে করবেন সেটা আমি বলে দিতেছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটা করে দেবো। তো কাজ করতেছি, কাজটা কীভাবে আপনারা করবেন, এই যে নকশা দেখতে আসছেন, নকশা দিয়ে কাজটা করতে হইব। নকশার নিচে এসে দিবেন এই যাদের মাঝে আপনি সম্পর্ক নষ্ট করবেন তাদের নাম প্লাস তাদের মায়ের নাম দিতে হইব, ঠিক আছে? তো দুইজনের নাম লিখতে হইব, যে দুইজনের মাঝে আপনি কাজ করবেন। তো লিখবেন হচ্ছে গিয়া জাফরান, মেশকো, ধুতরা গাছের রস, গুরুচনা একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে আপনারা ওই কালি দিয়ে অঙ্কন করবেন, ঠিক আছে? তো অঙ্কন হয়ে গেলে আপনি করবেন কি, কয়টা তাবিজ বা অঙ্কন করবেন। তো অঙ্কন করবেন হচ্ছে গিয়ে মোট চারটা তাবিজ। তো অঙ্কন করছে গিয়ে বুঝ পাতা, তারপর হচ্ছে গিয়ে আপনি তাদের কাপড়ের উপরে, তার আরেকটা নিয়ম আছে হচ্ছে গিয়ে কাফনের কাপড়ের উপরে, এই তিন জিনিসের উপরে অঙ্কন করতে পারবেন, ঠিক আছে? তো অঙ্কন হয়ে গেলে আপনারা এই যে তাবিজটা আছে, তাবিজটা আপনি করবেন কি, একটা তাবিজ এসে গিয়ে তাদের চলাচল রাস্তায় পুঁতে দিবেন, মানে যে তারা যে রাস্তায় চলাচল করে ওই রাস্তায় পুঁতে দিবেন। একটা তাবিজ আপনি এসে গিয়ে চুলার নিচে পুঁতে দিবেন, মানে গাড়ে দিবেন, ছাইয়ের নিচে রেখে দিবেন। একটা তাবিজ পুরাতন গোরস্থানে রাখবেন, আর একটা হয়েছে গিয়ে আপনি এই জ্বালাইবেন, জ্বালাইয়া এই ছাই আছে না, ছাইগুলো তাদের বাড়ির আশেপাশে ফেলে দিবেন, ঠিক আছে? এই যদি কাজগুলো করেন আপনি যে কোনো মানুষের সম্পর্ক নষ্ট করতে পারবেন, সেটা যে কোনো কঠিন মনের মানুষ হোক বা নরম মনের মানুষ হোক, তাদের সম্পর্ক আর থাকবে না, ঠিক আছে? তো এটা করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমাদের যদি করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শের জন্য অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা ফ্রিতে পরামর্শ দিয়ে দিব, সমস্যা নাই। কীভাবে কাজ করবেন না করবেন সব কিছু বলে দিব। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।